আগামী নির্বাচনের আগাম দাওয়াত দিলাম, আমি জানি না এই মাঠে এসে আপনাদের সঙ্গে আর কথা বলার সুযোগ হবে কিনা। আগাম দাওয়াত দিলাম, নমিনেশন কথাবার্তা বলতেছেন, জাতির জনকের কন্যা জীবিত যদি থাকে আর আমি যদি পাগল না হয়ে যাই, জীবিত থাকি, নমিনেশন কেউ নিতে পারবে না ইনশাল্লাহ। নমিনেশন কেউ কোনোদিন নিতে পারবে না। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা জীবিত থাকলে শিবলী সাদিকের টিকিট নেওয়ার মতো ক্ষমতা এখানে কেউ রাখে না। আপনারা কখনো শঙ্কিত হবেন না। আপনাদের ছেলেমেয়েরা লেখাপড়া কেমন করছেন এটার দিকে একটু দৃষ্টি রাখেন। আর সর্বোপরি আপনারা যা কিছু চাচ্ছেন আপনারা কল্পনাও করতে পারবেন না যে আরো কি দিব, সেটা আপনারাই জানেন না। আমি শিক্ষকদের উদ্দেশ্যে বলতে চাই, দিনমজুর, কৃষক, একজন জেলের সন্তানেরা আপনাদের এখানে পড়ালেখা করে, একজন রাজমিস্ত্রির সন্তান পড়ালেখা করে, ওই মুহুলির সন্তানেরা এখানে পড়ালেখা করে, ওই আদিবাসী প্রান্তিক লেভেলের মানুষ এখানে পড়ালেখা করে। এই বাচ্চাদের জীবন মান এবং লেখাপড়ার মানটা যেন এমন হয় যাতে করে তাদের পারিবারিক যে দৈন্য দশা থেকে এখানে বাচ্চাটাকে পাঠিয়ে একটা স্বপ্ন দেখেছে সে, তার পরিবার, সেটা যেন বাস্তবায়ন হয়। আপনারা আমাকে রেজাল্ট দেন, সরকারি টাকা আসুক চেয়ে না আসুক, আল্লাহ দিলে আমাদের দুই পয়সা তো ইনকাম হচ্ছে, আমরাই করে দিব আপনাদের বাকি কাজ, আপনাদেরকে চিন্তা করতে হবে না। আপনারা রেজাল্টগুলো ভালো করে দেন আমাদের,
সেন্টারের দ্বিতীয় পজিশন হয়েছে রেজাল্ট।
আরও যেন ভালো পজিশন হয় আমি সেটাই প্রত্যাশা করছি। কারণ এখানকার মানুষের পরিবর্তন আনার জন্য পড়ালেখার কোনো বিকল্প নাই। পড়ালেখা জানলে, যার কারণে এই যে টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ নিয়ে এসে দিছি, এটার জন্য অনেক কথাবার্তা, কারিগরি যেটা
সরকারি কলেজ, সরকারি কলেজ।
সরকারি কলেজ তো হয়ে গেছে, তো এগুলা যেগুলো নিয়ে এসে দিছি যদি খুব খারাপ করে থাকি তাহলে আর মোক ভোট দেন না। আর যদি মনে হয়ে থাকে যে না কাজ কিছু হয়েছে তাহলে দয়া করে ভোটটা দেন। কারণ ভোট না চাইলে ফির আমার খালা চাচি মামারা অনেকে ফিরে এরকম হয় যে আল্লাহর কথা কয় কিন্তু ভোট চাপা আসবি। এটি বড় বড় নেতা আছেন তো জামাতের, ওদের নাই বাড়ির মানুষ খুলির ঘাস খায় না, মুই তো আর ওই কথা কওয়া পারবে না। বাড়ির মনে করেন বড় ডাক্তার আছে দেখবা যাবা নাই, রংপুরত যাবি 2000 টাকা খরচ করি, কিন্তু বাড়িতে যে ডাক্তারি ডাক্তারি করে চিকিৎসা দিতে পারে সেটা আমার টাকার দুই একজন মানুষের আক্কেলও তেলাও ঢোকে না। আমি তাদের উদ্দেশ্যে শেষে একটা কথা বলতে চাই, আপনারা আপনাদের রাজনৈতিক জীবনে কি করেছেন যদি প্রমাণ দিতে পারেন, আর আপনার পরিবার কি করেছে যদি প্রমাণ দিয়ে যদি মিলাইতে পারেন যে না আমরা 100 করছি আপনারা 10টা করছেন, আমরা তারপরেও আপনাদের কাছে পরাজয় স্বীকার করব। কিছুই করলেন না এলাকার জন্য, ষড়যন্ত্র করেন, এগুলা বন্ধ করেন, এগুলা বাদ দেন, এগুলা বাদ দিয়ে অন্তত পক্ষে এলাকার স্বার্থে এক হয়ে কাজ করেন, বিরোধিতা করিয়েন না। দাম্ভিকতা আমরা দেখার জন্য রাজনীতি করি নাই, মানুষকে শাসন শোষণ করার জন্য রাজনীতি করি না, আপনাদেরকে ভালোবাসা দেওয়ার জন্য, ভাগ্যের উন্নয়নের জন্য কাজ করি। আজকে জামিনুর থেকে শুরু করে এই আয়োজন যারা করেছেন অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।
সেটা টাকা দিবে নাকি?
আমার কাজীপাড়ার অনেক মায়েরা আসছে, আশপাশের অনেক মায়েরা আসছে, বাড়ির মানুষেরা অনেক খবর টবর দেখে বাড়িতে যা অনেক কিছু বলে। যখন এই এলাকার মানুষের কিছু ছিল না, বিশেষ করে আমি বলবো আমার এই যে চাপাই নবাবগঞ্জ থেকে যারা আসছে, যখন তাদের কিছু ছিল না তখন থেকে আমার পরিবার আপনাদের পরমাত্মীয় হয়ে আছে। এখন সবার কিন্তু বাড়ি, জায়গা, জমি, হুন্ডা টুন্ডা সব কিছু হয়েছে। এখন ফিরকাম্বা মাঝে মধ্যে খুব বড় বড় লিডার দেখি তাদের মধ্যে। অনুরোধ করে যাই, অকৃতজ্ঞ হেন না। আমার বাপ দাদা আপনাদের সঙ্গে ছিল বলে আজকে আপনারা এই জায়গাতে একটা জায়গা পেয়েছেন। জায়গা জমি থেকে শুরু করে ভাগ্যের উন্নয়ন হচ্ছে। আমরা তো আপনাদের কোনো ক্ষতি করি নাই, অন্যায় করি নাই, বিরোধিতা করি নাই। এখন যখন আপনাদের সুখের দিন, যখন খাবার ছিল না তখন আমরা কাজ দিলাম, তখন আপনাদের সঙ্গে নিয়ে চললাম। আর এখন সুখের দিন, এখন এসে আপনারা রাজনৈতিক চিন্তা ভাবনার বহিঃপ্রকাশ ঘটাচ্ছেন। এগুলা থেকে দয়া করে বিরত হন আপনারা। যারা এই পরিবারগুলোর সদস্য এখানে আছেন, আমার এই অনুরোধটুকু তাদের কাছে পৌঁছাই দেন। যদি বলে থাকে যে আওয়ামী লীগ খুব খারাপ করে, আওয়ামী লীগ খুব অন্যায় করেছে, আমার মায়েরা খালি ওই বাড়ির মানুষের কাছে প্রশ্ন করেন যে শিবলি তোমার কি ক্ষতি করছে বলো। সে যদি আপনাকে বুঝাতে পারে যে হ্যাঁ শিবলি আমার এই ক্ষতিটা করছে, দয়া করে আমাকে ভোট দিয়েন না। আর যদি কথার জবাব না দিতে পারে, দয়া করে সে যেন বিরোধিতা না করে। খোলামেলাভাবে কথাবার্তা বললাম, কারণ নৌকা সভা করি কথাবার্তা কয় তোমার সাথে লাভ নাই। এক ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পাইছেন, মনটা কাছে আকাশ হাতত পাইছেন তোরা, পুরো বাংলাদেশ এটি হাতেই দখল হবি। বিএনপির নেতারা কেউ নাই দেশে, কোথার থেকে দখল হবে? একজন তো দুর্নীতির মামলা, আর একজন তো সেটাও দুর্নীতির মামলা, মামলার কারণেই দাঁড়াতে পারবে না। অনেক কথাবার্তা বলে ফেললাম, আর কথা বাড়াতে চাই না। আমার উপস্থিত আমার মুরব্বী মায়েরা এবং তোমরা যারা সন্তানেরা রয়েছ, সকলের প্রতি আহ্বান রাখছি, বাংলাদেশ তথা আমাদের অঞ্চলকে এগিয়ে নিয়ে যাবার জন্য সকালের ঐক্যমতের প্রয়োজন আছে, এক হওয়ার প্রয়োজন আছে। সর্বোপরি মুক্তিযুদ্ধ হয়েছে বাংলাদেশে, ভাষা আন্দোলন হয়েছে বাংলাদেশে, এটা অস্বীকার করার কোনো উপায় নাই। সেই মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে আগামীর বাংলাদেশে, স্মার্ট বাংলাদেশে যেন পদার্পণ করতে পারি, আমরা সেই আশাবাদ ব্যক্ত করে আজকে আয়োজকদেরকে ধন্যবাদ জানিয়ে এই অঞ্চলের মানুষের সকল দাবি দাওয়া যেগুলো কথাবার্তা বলেছেন আপনারা, মসজিদ মন্দির থেকে শুরু করে সব কিছুকে মাথায় নিয়ে আমি আপনাদেরকে এইটুকু আশ্বস্ত করছি, আপনাদের অসমাপ্ত কাজ আল্লাহ যেন তৌফিক দান করে আমার মাধ্যমেই যেন বাস্তবায়ন হয়। আমি যেন আপনাদের সকল কাজকর্ম করে দিয়ে এমন একটা আসন আপনাদেরকে উপহার দিতে পারি, সারা বাংলার মানুষ যেন গর্ব করে বলতে পারে ওইটা শিবলী সাদিকের আসন, ওইটা নৌকার আসন, ওইটা শেখ হাসিনার আসন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আদাব, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেহনত মানুষের জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে।